হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে দুটো মজার রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে রুই মাছ দিয়ে বেগুন আলু টমেটোর ঝোল, আর শেয়ার করব হচ্ছে বুটের ডাল দিয়ে গরু মাংসের হাড়। আর এই রেসিপিগুলো আমার পেজে আমি হচ্ছে শর্ট শর্ট আকারে দিয়েছি। আজকে ভাবলাম আমার ইউটিউব চ্যানেলে আমি দুটো রেসিপি একসাথে শেয়ার করে ফেলি, কারণ এই রেসিপিগুলো আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আমি ব্লগ আকারে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করতেছি আর ঝটপট আকারে শেয়ার করব। এখানে তো শুরুতেই রুই মাছগুলোকে হলুদ লবণ মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিব। আর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, নিয়েছিলাম বেগুন আলু। আর এখন সুন্দর করে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। ভেজে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে সুন্দর করে ভাজার পরে তারপরে হচ্ছে বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে অনেক সুন্দর ঝোল আকারে রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর এই রেসিপিগুলো এত বেশি মজাদার, দুপুরে গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আমি এই রেসিপিগুলো হলে মনে হয় অনেক ভাত খেয়ে ফেলি। কার কার পছন্দ এই ধরনের রেসিপিগুলো? বেগুন তো আমার সবচাইতে পছন্দের সবজির মধ্যে বেগুন আমার অনেক বেশি ভালো লাগে। সব কিছু তো রেডি করে ফেলছি, রান্না করে নিচ্ছি। আমি আসলে এভাবে আপনাদের সাথে এত ভালোভাবে বলতেছি না, কারণ এই রেসিপিগুলো আমার চ্যানেলে আগে আমি রেসিপি আকারে শেয়ার করতেছি। আজকে আপনাদের সাথে সবগুলো ব্লগ আকারে শেয়ার করব। ওই যে বললাম আমার পেজে শর্ট শর্ট করে দেওয়া আছে, আজকে একদম ফুলভাবে আমি ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। আর এই রেসিপিগুলো আমার এমনিতেই গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে খেতে। আর অনেকেরই আমি দেখি যে বেগুনের তরকারিটা অনেক বেশি পছন্দের সবজির মধ্যে। আমার সবজির মধ্যে বেগুন বেশি ভালো লাগে। আর বেগুন মনে হয় যে কোনো হচ্ছে সবজি দিয়ে বা যে কোনো মাছ দিয়ে বা বেগুন ভাজা সব কিছুর সাথে মনে হয় যেন আমার কাছে বেগুনটা দিলেই আমি খেতে পারি অনেক ভাত, আমার কাছে তাই মনে হয়। কার কার পছন্দ বেগুন সবজিটা অবশ্যই জানাবেন। সুন্দর করে ঝোল করে রান্না করব, তার জন্য হচ্ছে আলুটা আগে শুরুতে কষিয়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিব, মাছটাও কষিয়ে নিব আলুর সাথে। তারপরে আলু মাছ সুন্দর করে কষিয়ে দেন হচ্ছে আমি বেগুনগুলা দিয়ে নেড়ে ছেড়ে একসাথে ঝোলটা দিয়ে বেশি করে রান্না করে নিব। আর এই যে আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বুটের ডাল দিয়ে হাড় দিয়ে, এটা কিন্তু অনেক মজার। সেই সব তরকারিটা তো অনেক বেশি সবাই পছন্দ করে সব সময়, আমারও ভালো লাগে। শেয়ার করব আপনাদের সাথে গরুর হাড় দিয়ে বুটের ডাল। আর এই রেসিপিটি এতটাই মজাদার, দুপুরে গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আর বিশেষ করে রুটি পরোটার সাথেও কিন্তু এই ডালের রেসিপিটা খেতে ভালোই লাগে। আমি কিভাবে রান্না করি চলুন দেখে নেওয়া যাক। শুরুতে গরুর হাড় নিয়েছি আর নিয়েছি বুটের ডাল। বুটের ডালগুলোকে 30 মিনিট আগে ভিজিয়ে রেখে হচ্ছে নরম করে নিয়েছি। এবার হচ্ছে রান্না করার পালা। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো আগে থেকে কেটে নিয়েছি। চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে ভালো করে ভেজে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পরে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, এগুলা পরিমাণ মতো করে দিয়ে দিয়েছি। দিয়েছি হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এখন মরিচ গুঁড়া। সব মশলা দেওয়া শেষ। এবার হচ্ছে ভালো করে নেড়ে ছেড়ে কিছুটা পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। মশলা যত কষানো হবে রান্নার স্বাদ এবং কালার দ্বিগুণ বেড়ে যায়। আর এই রেসিপি কার কার পছন্দ আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে। আর পরোটার সাথে এই ডালের রেসিপিটি কিন্তু জাস্ট জমে যায়। মশলাটা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে ঢাকনা দিয়ে দিব, মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পরে দেন হচ্ছে
ঢাকনাটা তুলে এখন হচ্ছে আমি হাড়গুলা দিয়ে দিব। হাড়গুলা মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। আর এটা এভাবে রান্না করলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন এখন আমি সবগুলা হাড় এক এক করে দিয়ে দিব। আর এই রেসিপি কার কার পছন্দ সেটা তো অবশ্যই জানাবেন। যারা আমার ফেসবুক পেজ নতুন তারা অবশ্যই আমার পেজের সাথে থাকার জন্য ফলো দিয়ে পাশেই থাকবেন। সবগুলো হাড় দেওয়া শেষ, সুন্দর করে নেড়ে ছেড়ে এবার হচ্ছে কিছুটা পানি দিয়ে হাড়গুলোকে সুন্দর করে কষিয়ে নিব। হাড় কষানো শেষ। এখন আমি ডালটা দিয়ে দেব, বুটের ডালটা। বুটের ডালটাও নেড়ে ছেড়ে আমি হচ্ছে হাড়ের সাথে সুন্দর করে কিছুটা পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আমার মতন এই প্রসেসে যদি রান্না করেন তাহলে এটার কালার এবং স্বাদ অবশ্যই দুইটাই পাবেন। দেখতেই পাচ্ছেন ডাল এবং হাড় সবগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। একবারে পানিটা দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে হওয়ার পরে ভিডিওটা অন করব। আর আমার কাছে সবচাইতে এই রেসিপি সব সময় ভালো লাগে, কারণ এই রেসিপিটি সব সময় হয়তো খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, তাই হয়তো অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পরে ভিডিওটা অন করব। জাস্ট দেখতেই পাচ্ছেন তরকারির কালার অনেক সুন্দর হয়েছে, তরকারিও কিন্তু হয়ে গেছে। আর আমি এটা ঘন ঘন করে রেসিপিটি তৈরি করে নিয়েছি। আর আজকের রেসিপিটি এখান পর্যন্তই।